চলে আসছে আমার বাবা। Hello daddy.
এই বয়সে খাবেন না তো কখন খাবেন? হেভি আনন্দ করছো তোমরা।
আমার আব্বা আম্মা এসেছে, আমার খুব ভালো লাগছে।
স্টার্ট করবো? Ready steady go. না, আমি ওই পাশের ভিউ দেখে বিশ্বাসই করতে পারছি না যে আমার ছাদ থেকে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। জোস। আম্মু যখন মারা যায় এই বাসাতেই ছিলাম তখনও, আর অনেক স্মৃতি আছে এই বাসায়। এখন ওই ছাদে গোসল দেবে, বাপরে বাপ, সেই শান্তি নাকি।
সেই ঠান্ডা।
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি নাফিসা।
তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ অনেক স্পেশাল, কারণ প্রথমবার বলো,
অনেক স্পেশাল, কারণ কারণ তুমি বলো, কারণ প্রথমবার আমার আব্বু আম্মু আমার বাসায় আসবে।
তুমি বলো,
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
মানে বিয়ের প্রায় এক বছর হয়ে গেল, এতদিন আসেনি, তো ফাইনালি আসছে, এই জন্য আমরা অনেক খুশি। আর নাফিসা তো খুশির ঠেলায়, খুশির ঠেলায় না, প্রয়োজনে আর কি ঘরটা এত সুন্দর করে সাজিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমি তো আজকে বাসায় ঢুকে, আচ্ছা ওটা ব্যাপার না বিছানা, বাট আমি নিজের বাসায় ঢুকে নিজের বাসাকেই চিনতে পারছি না।
হ্যাঁ, কিন্তু বিছানা এলোমেলো হয়ে গেছে,
আর আরেকটা দুঃখের বিষয়, কালকে আমার ইংলিশ সেকেন্ড এক্সাম, যেটার জন্য আমি পড়ছি রাত একটা বাজে। এই সময় ইন্ট্রো দিচ্ছি কারণ কালকে আর সুযোগ পাবো না, সারাদিন পড়িনি, এই জন্য রাতে পড়ছি।
কারণ সে সারাদিন পড়েনি।
দেখা যাক কালকে কেমন হয় এক্সাম, সব মিলিয়ে থাকবে এই ভিডিও। আর আমি যখন এক্সাম দিতে যাব তার আধা ঘন্টা পরে হয়তো আমার শ্বশুর শাশুড়ি আসবে, আর এসে দেখবো চলে এসেছে, তখন আর ইন্ট্রো দেওয়ার সুযোগ পাবো না, এই জন্য এখনই দিয়ে দিচ্ছি। আর প্রিপারেশন কিছু দেখাবো না, কারণ প্রিপারেশন দেখানোর কিছু নাই। এখন আমি পড়ে টরে ঘুমায় যাবো, দেন সকালে উঠে এক্সাম দিতে যাব। তো এখন আপনাদেরকে দেখাবো যে নাফিসা কতটা সুন্দর করে রুমটাকে সাজিয়েছে, আর কালকে কি কি হবে ওটা তো দেখাবোই। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো এই হলো রুমের অবস্থা। এখন রুমের আপনাদের কাছে নর্মাল লাগতে পারে, বাট এই বেডশিট দেখা যাচ্ছে নতুন করে লাগিয়েছে ওই, তারপরে এই জায়গাটা সুন্দর লাগছে, তারপরে এই জায়গাটা সুন্দর লাগছে, তারপরে ওর ভ্যানিটিটা সুন্দর লাগছে, মানে একদম সুন্দর করে সাজিয়েছে,
এগুলা সব চেঞ্জ করেছে, এটা নতুন অ্যাড করেছে, ডিপ ক্লিন করা, এসির উপর পর্যন্ত ঝেড়েছে, মানে গ্রিলের উপর বান্দরের মতো দাঁড়িয়ে সব পরিষ্কার করেছে।
মানে সব একদম কোনো ঝুল নাই। তারপরে আবার থাইও ক্লিন করেছে, যেটা কোনোদিন করে না। আর সবকিছু মিলিয়ে খুবই সুন্দর লাগে।
এইদিকেও দেখো সুন্দর করে,
হ্যাঁ, ওই পাশেও খুব সুন্দর লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে আমার এইটা। বাট আমাদের লাইটিংটা চেঞ্জ করব, তারপর আমাদের রুমের, আমি তো ভাবছি হ্যাঁ এই পাশে একটা লাইট দিব যাতে ওই পাশে লাইট পড়ে।
এখানে একটা লাইট, আর এখানে আমাদের কালারিং স্পটলাইট গুলো, এগুলো কালারিং স্পটলাইট চেঞ্জ করে হোয়াইট কালার,
আর এই জায়গায় জি ওকে, আর এই পাশে সবসময় আমাদের কাপড় ঝুলে থাকে, সেটাও ওই চেঞ্জ করেছে। মানে ওর আব আচ্ছা এসে কি তাও তোমার আম্মু পছন্দ করবে তোমার রুম?
মানে ওইটা খুলতে হবে ওই যে, না ভাই আমি জানি তাও বিশটা ভুল ধরবে মিনিমাম।
কেন? তো ভালো তো এটা, মানে খুব সুন্দর করে সাজিয়েছে। যাও খাবার নিয়ে আসো, খাওয়া দাওয়া করি। আজকে রাতে বেশি ভিডিও করবো না, কারণ কালকে আমার এক্সাম। আর আমি তো খালি রুম দেখালাম আপনাদেরকে, বাইরে দেখাইনি। বাইরে ডাইনিং টেবিলেরও ওই কি কি কিনেছে, দেন অনেক সুন্দর লাগছে ডাইনিং টেবিলটা দেখতেও। কিন্তু আমাদের ঘরের টিস্যু ওই বাইরে টিস্যু বক্স বাইরে রেখেছে কেন বুঝলাম না। আর রাতের বেলা অগি পালিয়েছে, ব্লগার ব্লগ করতে করতে খাবার দিচ্ছে।
এইটা নিহারি,
ও আমি তো জানি না নাফিসা, খুবই সুন্দর লাগছে।
এই যেটা নিহারি,
এটা আজকে কিনে আনলাম আমরা।
এটা হচ্ছে কাল সকালে পরোটা দিয়ে খাওয়া।
হুম, ও তোমার আব্বুদের জন্য, বাহ, আগে রান্না করে রেখেছে।
আর এইটা হচ্ছে গরুর মাংস,
আর ওইটা,
এইটা হচ্ছে খাসির মাংস। আর
বাপরে, আমি তো জানি না তো স্পেশাল খাবার, তাহলে তো এতক্ষণ না খেয়ে থাকতাম না। আর আজকে একজনের কমেন্ট দেখলাম, মানে জানি না কে, তো অনেকে থাকে আমার কি, আমি খেয়াল করে দেখি কমেন্টে আমার নাইনটি পার্সেন্টই দেখা যাচ্ছে আমার ভালোবাসার মানুষ, আর টেন পার্সেন্ট টক্সিক, মানে আরো হেটার টেটার থাকে। তো আসলে হেটার না থাকলে লাইফে মজা নাই। তো কমেন্ট করেছে যে ভাই তিরিশ বছর, ভাই তো বলেনি, তোর তিরিশ বছর বয়স তুই এইচএসসি দিচ্ছিস। ভাই আমার তিরিশ বছর কি আর বলবো, আমার বাপের বয়স মনে হয় চল্লিশ সামথিং, মানে আমার কেবল বিশ পার হলো, আমাকে তিরিশ বানিয়ে দিচ্ছে।
আমার বিছানায় খাবো না, চলে যায়নি
বিছানায় খেতে হবে। না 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 বাবা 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 বাবা, এক রাতি। ও বাপ, কি কি এনেছিস রে, খাবার দেখে তো আমার লোভ লেগে যাচ্ছে।
না, সাদা চাদর।
আমাকে দে রে ভাই, আমি তাকায় আছি খাবারের দিকে কখন থেকে। দে রে বাবা, কালকে থেকে আর খাওয়াই দিবা না তোমার আম্মুর আসার পর। অস্থির, খুবই সুন্দর হয়েছে রান্না।
The next day.
সবাইকে গুড মর্নিং। উঠে গেছি, উঠে অনলাইন ক্লাস করছি আর খেয়ে নিচ্ছি। আর আধা ঘন্টা পরে এক্সাম দিতে যেতে হবে, তো খাওয়া দাওয়া করি। আজকে একটু নার্ভাসই লাগছে কেন জানি, কারণ ইংলিশ ফার্স্ট একটু ইজি করেছে, আজকে একটু কঠিন করতে পারে, তো দেখা যাক। আর সকাল সকাল নেহেরি দিয়ে রুটি খাচ্ছি, মজাই লাগছে। আজকে একটু লেট হয়ে গেল, এখন বের হচ্ছে এক্সাম দিতে। এখন বাজে প্রায় নয়টা বিশ, আর বেশি সময় নাই, ভিডিও করবো না, চলে যাবো। আর বাইরে আজকে বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে যেতে হবে মেবি, যদিও আস্তে আস্তে হচ্ছে। তো যাই এখন, এক্সাম দেওয়া শেষে দেখা হচ্ছে।
One eternity later.
এবার বল মৃদুল, কেমন দিলি এক্সাম?
আজকে মোটামুটি সোজা ছিল আর ভালো দিয়েছি।
হেভি দিয়েছিস না? দেড় ঘন্টায় লিখে বসে আছে মরদ। তোর কেমন হলো নাবিল?
সবাইকে দেখা আমি ওইটা আজকে সবাইকে দেখেছি,
কেমন হলো বল? তোমার কেমন হলো?
আমার মোটামুটি হয়েছে, অত ভালো হয়নি।
যাক, সত্যবাদী।
ওর ওর মোটামুটিটা আমাদের কাছে মেলা ভালো, সমস্যা হলো এটা।
ও বুঝতে পেরেছি, ওই ইয়া ছিল না, অপরিচিতা গল্পে একজন ছিল না, ওর মোটামুটি।
ভালো লেগেছে, ও হ্যাঁ।
আর আলহামদুলিল্লাহ আমারও এক্সাম ভালোই হয়েছে। তারপরে বাসায় চলে গেলাম, কারণ শ্বশুর শাশুড়ি চলে এসেছে শুনলাম, মানে আমিও এক্সাম দিয়ে এসেছি তখনই এসেছে।
চলে আসছে আমার বাবা, হ্যালো রেডি। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই। এই মিষ্টিটা খুবই টেস্টি খেতে, এশিয়ার মিষ্টি, বগুড়ার বিখ্যাত। আর এটা হচ্ছে বগুড়ার দই। এত জিনিস কি জন্য আনছে আমি তো এটাই বুঝতে পারছি না।
আর এই ভিডিওগুলো নাফিসাই নিয়েছিল। একটা পায়েস এনেছে যেটার উপর এন লিখে রেখেছে, মানে নাফিসার নাম লেখা। তারপরে বগুড়ার বিখ্যাত দই এনেছে, তারপরে অনেক রকম মিষ্টি সন্দেশ।
ভালো হয়েছে।
এদিকে আম্মা নাফিসা খাবারগুলো সব রেডি করছে, রান্না বান্না হয়ে গেছে। খাই না আমি এই মাছ, মাছের ডিম ভাল লাগে মেনলি, ইলিশ মাছ স্বাদের অনেক, কিন্তু কাটা, এই জন্য আমার ভাল লাগে না। এগুলো আবার কিসের মাংস? ওগুলাই।
গাইস দেখতেই পাচ্ছেন,
অত খাবা না,
ও কমায় দেন।
ভাত টাইনে রাখি বুঝছো।
ফ্যান না তো হেলিকপ্টার চলছে। তুমি তাহলে থেকে যাও আমাদের এখানে, বুঝলা? আর যাও না, এখানে একদম থেকে যাও নাকি? আর যাওয়ার দরকার নাই তো? দরকার আছে? তো আপু আসলো ফাইনালি ছয়টার দিকে। আপনার আম্মা আব্বা দুপুরে এসেছে।
ছয়টার দিকে ঘরের একটু মানে অন্যরকম একটা ভালো
অন্যরকম লাগছে না? ওটা নতুন কিনা হয়েছে।
হ্যাঁ, ওটা আমি নিজের সাথে যা দাম দর করে দিয়েছি, কানাকে হাইকোর্ট দেখিও না।
আর একটু হ্যাঁ হ্যাঁ, ও তাই তো, আপনি তো জানেন। আপনারা একটু নাক ডাকা ইগনোর করেন,
নাকটা কিন্তু আমার বাবাই ডাকছে, গাইস মনে কিছু নিয়েন না।
এটা বলার দরকার ছিল।
Background music.
তো আপু ভিডিও করবে বলে খাচ্ছে না, মানে স্টোরেজ নাই এখন। স্টোরেজ না স্টোরেজ না থাকলে তো খাওয়া শুরু করতে পারবে না, কারণ ভিডিও নিতে পারবে না।
স্টোরেজ ক্লিয়ার করলাম,
তো স্টোরেজ ফাঁকা করলো, এখন ভিডিও নিবে তারপর খাবে। পেট পেট কি করে খালি করলো?
পেট আর মোবাইল একসাথে খালি,
ও
পেট খালি করে এসেছি বেটা, এত ক্ষুধা লেগেছে তাও খাইনি।
খান খান।
এখানে
তো আমার চশমা এখন নাই, তাই ভাবলাম যে আপুর চশমাটা পরি, কিন্তু আপুর চশমা পরার পর আমি সবকিছু ঝাপসা আর ঘোলাটে দেখছি কেন বুঝছি না। মানে আপুকে ঝাপসা দেখছি আমি বুঝছি না কিছু, এরকম কেন লাগছে? পাওয়ার আছে বেবি তাই। আর আর অনেকে ভাবেন, ও বাপ মাথা ঘুরছে আমার, অনেকে ভাবেন যে আমার চোখে মানে সমস্যা আছে, আসলে সমস্যা কিন্তু নাই, আমার চশমায় কোনো পাওয়ারও নাই, আমি নর্মালি পরি।
মেবি
ও বাপ, এই চশমা পরে আমার মাথা ঘুরছে, ব্লার দেখছি।
তুই এতক্ষণ স্বীকার করে,
আমি পরে থাকতে পারবো কারণ আমার চশমা পরে অভ্যাস আছে, কিন্তু আমার মানে কি বলবো তাকাতে পারছি না, এটাই। আপনি পরেন কি করে? আমি না হলে পড়তে পারবো।
আমি তো চোখে কম দেখি।
ও আপনার তো চোখে সমস্যা, মানে আপু হলো রিয়েল চাশমিশ। রোস্ট খেলেন?
হুম
রোস্টটা নাফিসা করেছে তো, রিভিউ দেন। না খেয়ে বলছে হুম। আর মারজান খুবই বোর হচ্ছে, কারণ এখানে আর খেলার সাথী নাই। ওই তো দেখা যাচ্ছে যেখানে থাকে ওখানে খালি খেলার জায়গা, এখানে হেভি বোর হচ্ছে।
হুম আমার বোন, আমার বোন,
হুম হুম হুম। আপনার বোন বললো যে আপনারটা ভালো হয় না।
আমার রোস্ট রোস্ট লাগে রোস্টের মশলা।
কেমন লাগছে আপনার আব্বা আম্মা এসেছে রাজশাহীতে?
হ্যাঁ, আমার আব্বা আম্মা এসেছে, আমার খুব ভালো লাগছে। আমার বোন বোন জামাইয়ের বাড়ি এসেছে।
তো খুব একা একা বোর হচ্ছে, এই জন্য একটু ওপরে নিয়ে আসলাম। আকাশটা খুব সুন্দর হয়ে আছে, আর টুক টুক মানে কি বলবো হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। এই পাশে আবার খুব মেঘ লেগে আছে, বৃষ্টিও পড়ছে। ওই পাশে আবার কি সুন্দর, মানে আবহাওয়ার কি এক মানে লীলা খেলা, খুবই ভালো লাগছে। এই পাশের ভিউটা জাস্ট দেখেন এত সুন্দর, এই পাশে মেঘ, মানে জোস। কেমন লাগছে আমাদের ছাদ?
ভালো
ভালো লাগছে না? আমি ওই পাশের ভিউ দেখে বিশ্বাসই করতে পারছি না যে আমার ছাদ থেকে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, জোস। ধারে যাও না, ধারে যেও না, ধারে যেও না, ধারে যেও না।
অনেক নিচে।
হ্যাঁ অনেক নিচে তো। সব মিলিয়ে খুবই ভালো লাগছে। আর এখন বাসায় সব ঘুমাচ্ছে, আমি এডিট করছিলাম, আমার আবার শান্তি নাই, এডিট করতে হবে, না হলে আবার আজকে ভিডিও দিতে পারবো না। আর এই ভিডিও তো একদিন পরে। আর শ্বশুর শাশুড়ি এসেছে, এই জন্য আরো ভালো লাগছে যে প্রথমবার এসেছে।
অনেক সুন্দর, আসলেও সুন্দর।
সানসেটের টাইম তো খুবই মিষ্টি, একদম মিষ্টি আকাশ হয়ে আছে, হেভি লাগছে না?
ওয়াও ওয়াও ওয়াও,
আমাদের ছাদটা আর একটু উঁচা হলে খুব ভালো লাগবে। আর নাফিসা ঘুমায় আছে, নাহলে ওই ওই সুন্দর দৃশ্যটা দেখতে পারতো, কিন্তু মিস করলো।
এই যে সবাই
মানে আমার পিছে একদম মেঘ আর সামনে এরকম সুন্দর হয়ে আছে, খুবই ভালো লাগছে।
আমাকে একটু কয়েকটা ছবি তুলে দাও তো।
পার ছবি পাঁচ টাকা করে, কক্সবাজারের মতো।
তোর অকাদের বাইরে ছবি চার্জ চেয়েছিস।
তুলে দিলাম না আমার কি, খুবই সুন্দর লাগছে।
আসলে সুন্দর লাগছে, ওয়াও।
এই ভিউটা শুধু আমাদের ছাদ থেকে পাওয়া যায় জানেন, আপনি দুনিয়ার যেই ছাদে যান পাবেন না।
আমি তো দুনিয়াতে আর কোনো ছাদই দেখতে পাই না তোদের ছাদ ছাড়া। এগুলো তো ছাদ না, না এগুলো সব গ্যারেজ এক একটা।
আসলেই তাহলে ও গ্যারেজ। আজকে ভাবলাম যে ঘুরতে যাব, মানে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, তারপর সবাইকে নিয়ে, কিন্তু আজকে ওয়েদার মানে কি একটু বৃষ্টি হচ্ছে, আবার সুন্দর ওয়েদার, তো ভাবলাম যে আজকে আর না যাই। আর আজকে যেহেতু আসলো জার্নি করে একটু রেস্ট নিক, কালকে যাব।
কালকে কালকে একটা প্ল্যান করা হোক।
ওরে আল্লাহ, কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ছাদ থেকে যে এত সুন্দর লাগতে পারে এটা ভালো ক্যামেরা না হলে জানতেই পারতাম না।
ছাদে এই তো একটা খোঁটা মেরে দিলা।
কেন খোটা মারলাম, আপনার ক্যামেরার মতো ব্লার নাকি আমার?
আমার আমার ফোরটিন কে তুমি অপমান করলা।
দেখেন এই ক্লিপগুলো কত সুন্দর লাগছে আকাশে, সুন্দর আকাশে।
আমারও সুন্দর এসেছে মাঝখান থেকে এই দুটো।
আপনাকে নিয়ে যাব না কেন জানেন? লেট লতিফ আপনি। যেমন আপনার আসার কথা নাকি দুপুরবেলা, আপনি এসেছেন ছয়টার দিকে, আপনাকে কালকে ভাবেন নিয়ে যাব। আর আমরা ওই বাসায় আগে ভাড়া থাকতাম।
আমি ওই পাখিটার মতো সিঙ্গেল মেটা, ওই সিঙ্গেল পাখিটার মতো আমি।
হ্যাঁ, সিঙ্গেল পাখি আপনি, ওটা সমস্যা নাই, জোড়া হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এমা কাকে জানি তাড়া করছে।
যেটা বলছিলাম, এই চুপেন, আমরা এই বাসায় ভাড়া থাকতাম যখন আমাদের এই বাসা হয়েছিল না, তখন আমরা ওই বাসায় ভাড়া থাকতাম অনেক বছর। আম্মু যখন মারা যায় এই বাসাতেই ছিলাম তখনও। আর অনেক স্মৃতি আছে এই বাসায়। তো এই বাসার পিছেও খুব সুন্দর মেঘ হয়ে আছে, ভালো লাগছে। মানে মনে হচ্ছে আপনাদেরকে খালি আকাশই দেখিয়ে যায়, এত সুন্দর লাগছে। দিল
এই যে এই ব্যাকগ্রাউন্ডে আমাকে কয়েকটা টিকটক করে দে তো, দাঁড়াও
কি এই গাজির ব্যাকগ্রাউন্ডে? ফার্স্ট অফ অল আমার টিকটক পছন্দ না,
না গাছ। আহা, তোমার পছন্দ দেখে লাভ নাই।
না আমার এক লাখ সামথিং ফলোয়ার থাকতে পারে টিকটকে, বাট আমার পছন্দ না। আমি টিকটকে ইউটিউবের ভিডিও কেটে কেটে দিই, আমি জীবনে টিকটক
ঠিক আছে, তুমি গাইস সবাই সাক্ষী থাকো যে ও টিকটক পছন্দ করে না, তাহলে তোমার টিকটক অ্যাকাউন্টটা আমাকে দিয়ে দাও।
হুম না, আমি কেন দিব ওখানে, আমার আমি ইউটিউবের প্রমোশন করি।
সেটা তো দিবে না, যাতে মাতাল মামা নেট পাচ্ছে না।
এগুলা কি মিউজিক? মানে আপু এখন টিকটক করে নিবে, সবচেয়ে বাজে একটা কাজ এটা। টিকটক করা না, টিকটক করে দেওয়া, মানে এই কাজটা আমার পছন্দ না, আমার কাছে সবচেয়ে বাজে কাজ লাগে। টিকটক যারা করে তাদের পার্সোনাল ব্যাপার। তো যেটা বলছিলাম যে আমার চারটা এক্সাম হয়েছে, এখনো নয়টা মনে হয় বাকি, তেরোটা মোট এক্সাম। কবে যে এক্সাম শেষ হবে তারপর আমার জীবনটা একদম মানে শান্তির হয়ে যাবে। মানে খুব প্যারা লাগছে মাথার উপর। আমি এই দেখেন টিকটকে ইফেক্ট দেওয়ার পর আমার কেমন লাগছে। আপনি এই কাজের মেয়ের গেটআপ নিলেন কেন, টিকটক করবেন?
হ্যাঁ, আমার টিকটকের হচ্ছে কন্টেন্টটাই এরকম।
তো খুবই অদ্ভুত লাগছে এখানে আমাকে দেখতে, এত ফর্সা করে দিয়েছিলেন। পিছের ক্যামেরায় করে দিই, ভালো আসবে। স্টার্ট করবো, রেডি স্টেডি গো। টিকটকের মিউজিকটা মিউট করে দিলাম, না হলে আবার কপিরাইট খেয়ে যাবো। আর তারপর টিকটক করছিল, আমার খুব বিগার লাগে টিকটক জিনিসটা, আমি জীবনে লিপসিং করি। ওরে অ্যাক্টিং, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, মাফ করো আল্লাহ। কেমন হয়েছে বলেন, রিভিউ দিয়ে দেন।
আর একটা ভালো করে দে।
ফুল নেওয়ার সাহস করছিল, কিন্তু আমি ফুল কেন মানে গাছের পাতাও দিব না। ওই গাছের আমার হেভি শখ জানেন, এটা দিয়ে দ্বিতীয়বার আমার কিনা হয়েছে, কিনা না তো এটা গিফট।
আজকে রাতে তো হামলা হবেই ভাইয়া, রাতে আজকে হামলা হবেই
না না ওই গাছ নিয়ে কোনো ইয়ার কিনা, মানে দেখা যাচ্ছে ছাদে কোনো কিছু আমার না, কিন্তু ওই গাছটা আমার।
ইনশাল্লাহ।
না আমি নিজেও আসলে বুঝছি না আপনার, না আমি জানি আপু বেশি ফর্সা, তো আমি আসলে দেখছিলাম যে কোন দিকে ফর্সা লাগে, তো এদিকে ঠিকঠাক লাগছে।
এই দেখ ফর্সা কাকে বলে, ফর্সা।
এখন বিষয় হচ্ছে কি, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি অতটা ফ্রি না, দেখা আমি আমার আব্বুর সাথে এখন অতটা ফ্রি না। দেখা যাচ্ছে আব্বু থাকলে আমি ওভাবে ক্যামেরা চালু করি না, তো শ্বশুর শাশুড়ির সামনে ওভাবে ক্যামেরা চালু করতে পারছি না, এই জন্য নিচে একটু কম ভিডিও নিচ্ছি। তো ছাদে এসে এসে মাঝে মাঝে ভিডিও নিচ্ছি, বাইরে ভিডিও নিচ্ছি, তো বাসার মধ্যেও ওভাবে ভিডিও আমি একটু কমই নিচ্ছি। যাই হোক, যেটা হচ্ছে ওটা দিয়ে ভ্লগ করছি। সব মিলিয়ে খুব ভালো লাগছে যে ফাইনালি এতদিন পর এসেছে। আপনি কেন খুশি হয়েছেন?
আমি এমনিতে তোর কথাটাকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে মানে র্যাপ করছি।
ও লাস্ট মেবি এসেছিল ওই মানে আপ- তো অনেক ভালো লাগছে, এতদিন ধরে চাইতাম, তো ফাইনালি এসেছে। আর নাফিসা বিশেষ করে অনেক খুশি, কারণ ওই তো অনেক দিন ধরে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, তো ফাইনালি এসেছে। আসলে আমার শ্বশুর শাশুড়ি কিছু করার নাই, কারণ আমার শ্বশুর অনেক অসুস্থ, সপ্তাহে দুইটা করে ডায়ালাইসিস নিতে হয়। তো এর ফাঁকে যেমন কালকে ডায়ালাইসিস করে আজকে আসলো, শরীর অনেক খারাপ হয়ে গেছিলো তাও আসলো, ভালো লাগছে সব মিলে। হ্যাঁ ওখানে দুইটা পেয়ারা ধরেছে আজকে, মেঘ খুব সুন্দর। তারপরে সন্ধ্যাবেলা আমার শ্বশুরকে নিয়ে একটু ছাদে এসেছিলাম, খুবই পছন্দ করেছিল আমাদের ছাদটা। আর ছাদে সেদিন তো একদম সেই লাগছিল আকাশটা দেখতে, তো খুবই পছন্দ করেছে সব মিলিয়ে। এদিকে দেখছি মারজান আর মেধারও ফ্রেন্ডশিপ হয়ে গেছে, খুব সুন্দর গল্প করছে, খেলছে একসাথে ওরা। ওরে আল্লাহ, তুই এটা কি কাজ করেছিস আজকে বলতো?
কি
তুই এটা কি করেছিস মীর? তাই বলে এভাবে ভিজে ভিজে ফুটবল খেলছিলি? হাই রে কাহিনী। এখন ছাদে গোসল করবে, চুলকাবে?
ওর পিঠটি সব চুলকাবে এখন।
তুই কি করে জানলি? তুই কি ছাদে গোসল করিস নাকি মীর?
আজকে কাদা অনেক পায়ে,
ও এখন ওই ছাদে গোসল দেবে, বাপরে বাপ, সেই শান্তি নাকি?
সেই ঠান্ডা
কেমন খেললি আজকে?
ভালো।
প্রাইভেট কয়টায় তোর? ওরে বাবা, আ স্যার বসে আছে, তুই গোসল করছিস?
চলে আসছে, চলে আসছে সব।
তা আগে আসতে হবে না তোকে?
আগে এরকম করে ডেলি
যা গোসল করে তাড়াতাড়ি যা পড়। কি প্রাইভেট এখন? ইংলিশ?
ইংলিশ গণিত প্রাইভেট পড়ার পরে তোমাদের সাথে দেখা হবে।
হেভি সুখ, দেখা হবে।
এই দেখো
আচ্ছা,
পড়ে যাচ্ছে এই পাশে
আরেকজনকে খুঁজছো? ওকে কি চিনো তুমি? চিনো না? ওটা হলো আমারই বোন, কিন্তু নাই ওই, বুঝলা? ঘুরতে গেছে, শুক্রবারে আসবে, মানে কালকে আসবে, কালকে নানির বাড়ি গেছে।
নানি বাড়ি, নানি বাড়ি, নানি বাড়ি,
তখন তোমরা তিনজন মিলে খেলো, ঝগড়া করো না।
এত একজন
না তুই তো ঝগড়া করিস তোর বোনের সাথে।
দেখাই দেবো তোকে খালি গায়ে। নাফিসা, আজকে তুমি ছাদে না যেয়ে হেভি মিস করলা জানো, এত সুন্দর আকাশ হয়েছিল তোমার।
তুমিও না ঘুমায় মিস করলা, আমার গায়ের ব্যথাগুলো একটু করে কমলো।
কেন? হুম, তোর মতো ঘুম পাগল নাকি?
রাতে ঘুমাইনি তো, আমি চারটা সাড়ে চারটায় ঘুমিয়েছি, আবার সকালবেলা আটটার দিকে উঠে গেছি।
ওমা, আকাশটা এত সুন্দর হয়েছিল, তুমি যখন ভিডিওটা দেখবা আফসোস করবা।
ওকে,
আজকে আমাদের ছাদ পুরা টিবাঁধ হয়েছিল।
আব্বু দেখলো তো, সেটাই ভালো।
হুম, দেখেছে। হুম, এখন কি নাস্তা?
নাস্তা চাউমিন, চিকেন চাউমিন, ড্রাগন জুস বানাবো, শুধু ড্রাগন কেটে কেটে, আর এগুলা ফল ফ্রুট, আর পাকন পিঠা করেছে সব।
হুম, তারপর না, হুম, তারপর বানানো হয়েছে দেখ।
ওখানে ঢাকনাতে ঢাকা আছে।
আর পিঠা বানানো হয়েছে, এই তো খুবই সুন্দর লাগছে। এই কাজের মেয়ে গোসল করে মানুষ হওয়ার চেষ্টা করছে।
আব্দুল কেয়ারটেকার,
এই দেখেন অরিজিনাল ফেস। ও না, তাও মেকআপ করেছে।
মেকআপ করিনি।
করার প্রসেস
প্রসেসিং চলছে। নাস্তা বানাচ্ছে আমাদের জন্য। নাস্তাতে খালি ফলমূল দেখতে পাচ্ছি, ভালো উপকারী।
বাটা নাস্তা বানানো হয়ে গেছে, ফল কাটছে।
আর এই হলো নাফিসার ক্যামেরাম্যান। কত টাকা দেয় মাসে আপনাকে?
হ্যালো গাইস, নাম তো শোনাই হোগা।
ফ্রি, ফ্রিতে খাটে। তো এখানে আছে আম, আপেল, ড্রাগন, মালটা।
কোন এক কোন এক ইউটিউবার আমাকে টাকা দিতে চেয়েছিল, স্বপ্ন দেখিয়েছিল,
ও, পাঁচশো টাকা দিতে চেয়েছিলাম মান্থলি।
আজও দিচ্ছে গাইজ। আমি এত মানা করছি যে আমাকে টাকা দিও না, আমি নিব না, জোর করে দিচ্ছে গাইজ।
আমি কেন দিব বলেন আপনাকে? হ্যাঁ,
হ্যাঁ, দিব না দিব না, দিতে চেয়ে দেয় না, এটা আবার কোন ধরনের স্বভাব?
তো এতগুলা হেলদি ফুডের মধ্যে একটা তেল ফুড। না না, ওটা মিষ্টি না।
অয়েলি ফুড রে, তেল ফুড,
আরে বাবা, তেল ফুড মানে অয়েলি ফুড।
তেল ফুড গাইজ।
আর এই তেল ফুড বানিয়েছে হলো আম্মা। এই তো
আত্মীয় স্বজনকে না দিতে যে নিজে আগে খাচ্ছিস কেন?
প্লেট ভরে গেছে তাই আর দিলাম না।
জায়গা হচ্ছে না, না? এখানে আরেকটা তেল ফুড বানানো হচ্ছে, সেটা হলো চাউমিন না নুডলস? এটা না না, চাউমিন একটা নুডলস। আপনি এসব মানে তেল ফুড বানাচ্ছেন কেন এরকম?
ওগুলো খেতে স্বাদ ক্ষতি হোক, একদিন খেলে কিছু হয় না, সব সময় মিষ্টি খাবার খাওয়া যায়।
এগুলা খাইলে তো ক্ষতি, ক্ষতি হলেও স্বাদ। হুম, ভয় পেয়ে গেছে অডিয়েন্স গুলো, ভয় পেয়ে গেছে জানেন আপনার চেহারা দেখে।
নাকের নাকের
আমার অপরাধ বুঝতে পারি।
ওকে নেজ নাড়াচ্ছে, হেভি লাগছে দেখতে। হেভি আনন্দ করছো তোমরা। ওকে জ্বালিও না, মেরে দিবে কিন্তু, ওই হেভি রাগি।
নখ কিন্তু বড় বড়, আমি দেখাইছি ওকে, তাও শুনে নিয়ে মেরেই যাচ্ছে ওকে জ্বালা।
হ্যাঁ, কে রাগ করছে?
দিবি।
হুম, আসেন নাস্তা করেন।
মেহমান রেখে এই ছেলেটা সবার আগে খেতে বসে গেছে।
ক্ষুধা লেগেছে, কি করবো?
খাও, খাবেই না বলছে।
ফলমূল খাওয়া ভালো, আপনারা এগুলা তেল ফুড খাবেন না। মেয়ের কেমন টেস্ট নুডলসের? খাওয়াই শেষ, সেকেন্ডে শেষ করে দিলি, বাপ রে বাপ। দাদি মিষ্টি খান আরেকটা। এই বয়সে খাবেন না তো কখন খাবেন?
মেয়ের মিষ্টি খাওয়া, দুই দুই চারটা মিষ্টি খাওয়া
সকালবেলা খাইছি, আর খাবো
আর পাচ্ছিস না? না, তুই ছোট থাকতে মেলা খাইতে পারতি বুঝলি, এখন আর পারিস না।
না।
আর সন্ধ্যার পরে আমরা সবাই মিলে শপিং করতে গেছিলাম, বাট সেখানে তেমন ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে আমরা নিজেদের বাসায় নাই, কারণ আমাদের বাসায় গেস্ট, এই জন্য আমরা চাচিদের বাসায় এসেছি, এখানেই রাতে থাকবো।
আশ্রয় গ্রহণ করেছি,
আশ্রয় কেন্দ্র এটা আমাদের। কেমন লাগছে নাফিসা বলো, তোমার শ্বশুর শাশুড়ি আসার পর, তোমার আব্বু আম্মু আসার পরে?
ভালোই লাগছে, অনেক ভালো লাগছে, এটা বলে প্রকাশ করতে পারি, কিন্তু অনেক টায়ার্ড আমি সকাল থেকে।
কেন অনেক কাজ করেছো তাই ভালোই লাগছে তো তোমার?
ইয়েস,
তাহলে
খুব।
খুশি?
কালকে ঘুরতে যাবো সবাই মিলে।
কোথায় ঘুরতে যাবা? ওটা অন্য ভিডিওতে। আমি ভেবেছিলাম যে আপনাদেরকে এই ভিডিওতে কালাই রুটি আজকে রাতে খাওয়ার কথা ছিল, এই জন্য ওটা আলাদা ভ্লগ হবে কালকে ঘোরাঘুরি।
না, কালকে রাতে। আচ্ছা দারোয়ান এদিকে আসো।
আর অগিও আমাদের সাথে আশ্রয় নিতে চলে এসেছে।
এই দারোয়ান,
তো কালকে কালাই রুটি, ঘোরাঘুরি এগুলার ভিডিও পাবেন আলাদা, ওটা ওটা একদিন পরে। তো আমি সারাদিন কোনো রেস্ট নিইনি। আর এই টিভিটা আমি ছোটোবেলায় দেখতাম, এখনও দেখছি, মানে দেখা যাচ্ছে এই টিভির বয়স বিশ বছরের আশেপাশে, তো এখনও সেই চলে ওই টিভি। যাই হোক, আজকে আমি কোনো রেস্ট পাইনি, কারণ আজকে এক্সাম দিলাম, তারপরে মেলা কিছু করলাম, দিয়ে রাতে আবার ঘুরছিলাম, সব মিলে এখন আসলাম। তো আজকে কোনো পড়বো না, ঘুমায় যাবো। এখানে এই ভ্লগ শেষ করছি। কেমন লাগলো আজকের ভ্লগ অবশ্যই জানাবেন। নাফিসা কেমন লাগলো আপনার বলেন?
খুব ভালো লাগলো, আমি এখন ঘুমাবো, আমি অনেক টায়ার্ড।
আমরা খুবই ক্লান্ত, তো দেখা হচ্ছে কালকের ভ্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমার কাছ থেকে শুনবি না আমার কেমন লেগেছে?
বলেন।
পাঁচশো টাকা দিয়ে তারপর বলছি।
আচ্ছা লেন দিব, বলেন।
খুবই ভালো লেগেছে। আর এই প্রথম মনে হলো যে অর্কন অফিসের বাসায় আমি গেস্ট হিসাবে এসেছি, এই প্রথম গেস্ট গেস্ট একটা ফিল পেয়েছি। তো সব মিলিয়ে ভালো লাগলো।
মানে মানে এতদিন আমরা না খাই রাখছি এরকম অবস্থা।
আরে না, ওই এর আগে ফ্যামিলি মেম্বার জেসা ট্রিট, তোরা তো কখনো গেস্ট হিসেবে দেখিসনি, ফ্যামিলির একটা অংশের মতো করে ট্রিট
তোকে আমরা এখনো
Bye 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 bye
করেছি।
guest হিসেবে দেখি না।
bye
না, আজকে একটু ওরকম অন্যভাবে মনে হচ্ছিল যে আব্বুদের সাথে মনে হয় আমি এসেছি।
bye bye.